ইউজ করার পরে আমার আলহামদুলিল্লাহ এখান দিয়ে গ্যাপগুলো পূরণ হয়ে গেছে, মোটামুটি এদিক দিয়ে পূরণ হয়ে গেছে, অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি।
দাড়ির সমস্যা, ছেলে মানুষের দাড়ির সমস্যা একটা বড় সমস্যা বলতে গেলে। মানে যেটা কল্পনা করিনি তার থেকে অনেক ভালো রেজাল্ট আমি পাইছি। এবং
আপনি একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার যদি মুখ ভর্তি দাড়ি থাকতো তাহলে আপনার কেমন লাগতো? সুন্দর জামা আর মাথা ভর্তি চুলের সাথে যদি আপনার গাল ভর্তি দাড়িও হতো। আমরা চুলের সুন্দর সুন্দর কাটিং দিচ্ছি, কিন্তু দাড়ি কাটিং করতে পারছি না। আমি জানি আপনি একজন স্মার্ট মানুষ, আর আমরা দীর্ঘদিন ধরে প্রত্যেকটি পুরুষের সৌন্দর্য নিয়ে কাজ করছি। খুব সহজেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি আপনার মুখে দাড়ি গজাতে পারবেন। জাস্ট এক মাস এই তেলটি আপনি আপনার মুখে ব্যবহার করবেন। এই তেলটি কেমিক্যাল মুক্ত এবং অর্গানিক। এক ফাইলেই আপনার মুখ ভর্তি দাড়ি গজাবে ইনশাল্লাহ।
তো এটা ইউজ করার পরে আমার আলহামদুলিল্লাহ এখান দিয়ে গ্যাপগুলো পূরণ হয়ে গেছে, মোটামুটি এদিক দিয়ে পূরণ হয়ে গেছে, অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি।
অনেকগুলো তেল আমি ইউজ করছি এর আগে, কারণ আমার দাড়ির সমস্যা, ছেলে মানুষের দাড়ির সমস্যা একটা বড় সমস্যা বলতে গেলে। মানে যেটা কল্পনা করিনি তার থেকে অনেক ভালো রেজাল্ট আমি পাইছি। এবং এটা ব্যবহার করার পরের থেকে অন্য কোনো তেল আমি ইউজ করিনি। এটা
আমাদের এই ন্যাচারাল বিয়ার্ড অয়েলটি অর্ডার করা কিন্তু খুবই ইজি। এই ভিডিওর নিচে অর্ডার নেওয়ার যে বাটনটা আছে ওখানে ক্লিক করলে ন্যাচারাল সলিউশন বিডি এর ওয়েবসাইটে চলে যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের সরাসরি ফোন করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে।